ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে যাচ্ছি মালদার বিখ্যাত গৌড়ে। যে গৌড় যেটা ছিল ঐতিহাসিক স্থান, যে শশাঙ্কের রাজধানী যেখানে আছে, সেই শশাঙ্কের রাজধানীতে আমরা যাচ্ছি। তো দেখতে থাকো, আমরা গৌড়ে পৌঁছে যে ঐতিহাসিক নিদর্শনগুলো এখনও রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন মালদা বাইপাস ধরে চলে যাচ্ছি রথবাড়ি। এখন রথবাড়ির এইখান থেকে সোজা আমরা এখন যে ফারাক্কা আর গাজলের যে হাইওয়েটা আছে সেই হাইওয়েটা ধরলাম। এই হাইওয়েটা ধরে মোটামুটি পনেরো মিনিট গেলেই গৌড়ের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আমরা পেয়ে যাব। এইখান থেকেই বাঁদিকে টার্ন নিতে হবে। বাঁদিকে টার্ন নিয়ে সোজা মোটামুটি কুড়ি মিনিট গেলেই গৌড়ের নিদর্শনগুলো দেখা যাবে।
চলে এসছি লোটান মসজিদে। কি আমরা এখন মসজিদের ভিতরে চলে এসেছি। মসজিদে ঢোকার মুখে লেখা ছিল যে ফটো তোলা যাবে না, এই জন্য সামনে থেকে আমরা তুলতে পারলাম না। কিন্তু ভিতরে আসার পরে গার্ডকে বললাম, দেখো একবার ভিতরটা কত সুন্দর। এটা মেন গেট, আগেকার দিনের পুরোনো দিনের স্থাপত্য, পুরোনো আমলের যে কাজগুলো নিখুঁত। আগের যে মন্দির মসজিদটা যখন সুন্দর ছিল তখন যে কালারগুলো ছিল, কালারগুলো এখনও কিছু কিছু আছে, বোঝা যাচ্ছে। একবার পুরো ভিউটা নেওয়া যায় নাকি দেখি। দেখো পুরোটা, এটা হচ্ছে পুরো ভিউটা। গৌড়ের সেকেন্ড নিদর্শনে আসলাম, তাঁতিপাড়া মসজিদ।
এখানে সাইনবোর্ড আছে।
মসজিদের ভিতরে গিয়ে দেখা যাক যে কি অবস্থায় আছে। এখানে একটা জিনিস দেখো, এমনক্ষণ চারপাশে পুরো ফাঁকা পড়ে আছে, কিন্তু এখান থেকে কয়েকশো বছর আগে আজ থেকে এখানে কত না লোকের সমাগম হতো, কত না সব ধর্মপ্রাণ মানুষ এখানে এসে প্রার্থনা করত।
এটার ওপরটা, ওপরের যে ছাদটা, ছাদটা নেই, বাকিটুকু আছে, বাকি অংশটুকু। গম্বুজগুলো দেখো।
যখন এই স্থাপত্যের মাঝখানে এসে দাঁড়ানো হয় তখন যেন ইতিহাস বই জীবন্ত হয়ে ওঠে এই স্থাপত্যগুলো দেখে। এগুলো ইতিহাস বইয়ের পাতায় যখন পড়া হয়েছিল তখন ছোট ছোট যে ছবিগুলো দিয়েছিল, সাদা কালো ছবি, সেগুলো দেখেই আমরা জেনেছি বাংলার যে গৌরবময় ইতিহাস। আজ এই ইতিহাসের মাঝখানে এসে এটাকে ছুঁয়ে বাংলার যে গৌরবময় দিনে ফিরে যেতে ইচ্ছা করছে। না জানি এখানে কত দেশের মানুষ ঘুরতে এসেছিল, উপাসনা করতে এসেছিল। আজ আমাদের কাছে সব ইতিহাস। এবার চললাম গৌড়ের যে প্রধান দুর্গ ছিল সেই দুর্গের এলাকায়। ওই সামনে দেখা যাচ্ছে দুর্গের ফটক। এগুলো সবই ভগ্নপ্রায়, যেগুলো বেঁচে আছে সেগুলো নিদর্শন হিসাবে রাখা হয়েছে। এই ফটকের সাইড দিয়ে যেতে যেতে একটা নিদর্শন আছে এখানে, এটা তোমাদেরকে দেখাই। এখান থেকে শুনলাম যে এখানে অনেকগুলো নিদর্শন আছে। এই আরেকটা নিদর্শনে চলে এসেছি। একটা নিদর্শন থেকে আরেকটা নিদর্শন যেতে পনেরো কুড়ি মিনিট, আধ ঘন্টা টাইম লাগছে। দেখতে থাকো।
গৌড়ের যে নিদর্শনগুলো পুরো এলাকাটা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আর একটা নিদর্শনে চলে এসেছি। দেখো এটা গম্বুজটা কত বড়, অনেকটাই বড় গম্বুজ।
তুই তো নিচে বসেছিস কেন? উপরে বস। হ্যাঁ
কাছ থেকে দেখো কত বড় গম্বুজটা।
হ্যাঁ, ওখানটা।
অনেকটাই উঁচু, ওপরে উঠে ভিতরে দেখানোর চেষ্টা করছি। দেখো সিঁড়ি আছে, ওই যে সিঁড়ি আছে ওপরে ওঠার। ক্যামেরাতে আসছে না ততটা। ওই যে সিঁড়ি ওপরে, কতটা উঁচু দেখতে পাবে এখান থেকে, অনেকটা উঁচু। এটা দুর্গের প্রধান দরজা ছিল গৌড়ের প্রবেশের।
গৌড় এই নামটি আমরা অনেকেই শুনেছি। প্রাচীন বাংলার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই গৌড়। এই গৌড়ের অবস্থান ছিল মনে করা হয় বাংলাদেশের রাজশাহী জেলা এবং পশ্চিমবঙ্গের মালদা জেলা জুড়ে। কৌটিল্যের অর্থশাস্ত্রেও এই গৌড়ের উল্লেখ পাওয়া যায়।
এসব বাদুড়, বাদুড়ের কারখানা।
গৌড় সাম্রাজ্যটা স্থাপন করেছিল শশাঙ্ক। তিনিই ছিলেন বাংলার প্রথম স্বাধীন সম্রাট। সম্ভবত ছশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যুর পর তার ছেলে মানব গৌড়ের সিংহাসনে বসেন এবং তার সময় থেকেই গৌড়ের প্রতিপত্তি আরও বেড়ে গেছিল। মানবের মৃত্যুর পর গৌড় সাম্রাজ্যের পতনের পরে গোপালের হাত ধরে পাল বংশেরও উৎপত্তি এখান থেকেই হয়েছিল। পাল বংশের পতনের পর এখানে বাংলার বিখ্যাত বংশ সেন বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। সেন বংশের বিখ্যাত রাজা বল্লাল সেন, লক্ষণ সেনের নাম আমরা জানতে পারি। তাদের সময়ে এই সাম্রাজ্য অনেক প্রতিপত্তি করেছিল। এরপর ষোড়শ শতাব্দীতে মুঘল সম্রাট হুমায়ুন এই গৌড় দখল করেন এবং অনেক ধ্বংসলীলা চালান। তারপরেই মুঘলদের হাত ধরেই এখানের যত যে মুসলিম স্থাপত্য সেগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, যা আজ আমরা দেখতে পাই যে ঐতিহাসিক যে মসজিদগুলো এবং স্থাপত্যগুলো, সেগুলো বাংলার যখন স্বাধীন সাম্রাজ্য শেষ হয়ে গেছিলো, তারপরে যে মুসলিম সাম্রাজ্য শুরু হয়েছিল সেই সময়ের যে স্থাপত্যগুলো সেগুলো আমরা আজ দেখতে পাই। এই স্থাপত্যটি যে দাখিল দরওয়াজা বলে উল্লেখ আছে, এটা গৌড়ের যে প্রধান যে মহলটা ছিল তার প্রবেশদ্বার হিসাবে আমরা জানতে পারছি। এখান থেকে অনেক বিদেশি এই গৌড় সাম্রাজ্যে প্রবেশ করেছিল। একবার এই স্থাপত্যটা দেখো, এখন তো অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, তখন না জানি এর কত জৌলুস আর কত সুন্দর দেখতে ছিল। এখনও এর কারুকার্যগুলো মন ছুঁয়ে যাওয়ার মতনই আছে। অবশ্য এর যে ধ্বংসস্তূপের বাইরেও অনেকটা জায়গা আছে, সেটা দেখাচ্ছি।
যে দুর্গটা মেন গেট, মেন গেটের সাইডে উঠছি, এখান থেকে ওপর থেকে দুর্গটা দেখানোর চেষ্টা করছি। দেখো উপরে উঠে গেছি, এই যে আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো। এটা ছিল পাঁচিল, মেন গেট এটা, আমরা পাঁচিলের উপরে দাঁড়িয়ে আছি, এটা পাঁচিল। এরপরে ছিল
জলাশয়। আগেকার দিনের রাজারা দুর্গকে সুরক্ষিত করার জন্যে এমন সুরক্ষা বন্টনই করত।
আরও একটা নিদর্শনে চলে আসলাম, বারাদু আড়ি মসজিদ এটা। এতক্ষণ সব লাল ইট সুরকি ছিল, এটা আবার কালো কালারের। এখানটায় যেটা লেখা আছে দেখলাম হাজার দুয়ারির মতনই বারো দুয়ারি, এর মধ্যে এগারোটা দরজা বন্ধ আছে আর একটা দরজা খোলা আছে, এরকমটাই লেখা আছে এখানে। তবে এখন ধ্বংস হয়ে যাওয়ার পরে দেখছি সবগুলোই ওপেনই আছে। এর ভিতরটা ভিতরটা দেখতেই পাচ্ছ, নিচে পাথর, ওপরে ইট সুরকি দেওয়া। এদিকটা পুরো ধ্বংস হয়ে গেছে।
মোটামুটি আমাদের গৌড়ের যে স্থাপত্যগুলো আছে, যেগুলো ঐতিহাসিক নিদর্শনের স্থান, সবটাই কমপ্লিট হয়ে গেছে ঘোরা। তো সবাইকে বলছি যে মোটামুটি এখানে যে স্থাপত্যগুলো অন্য জায়গায় যেমন আছে, একটা জায়গায় আসার পরে একই জায়গায় একই লোকেশানে সব কিছু, গৌড়ের ক্ষেত্রে তেমনটা নয়। গৌড়ের ক্ষেত্রে একটা দিন নিয়ে আসতে হবে পুরো, কারণ এটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এলাকাটাই, কোনোটা থেকে কোনোটা হাফ কিলোমিটার, কোনোটা দু কিলোমিটার, কোনোটা তিন কিলোমিটার, এরকম ডিস্টেন্সে আছে। তো কী করে আসবে গৌড়ের স্থাপত্যগুলো দেখার জন্যে? প্রথমে শিয়ালদা বা হাওড়া থেকে মালদা চলে আসবে। মালদা স্টেশন থেকে মালদা টাউন শহরের রথবাড়ি স্টপেজ, রথবাড়ি স্টপেজ থেকে বাস কিংবা অটো, টোটো যেগুলো ধরে মহদীপুর, মহদীপুর স্টপেজে চলে আসবে। মহদীপুর স্টপেজ থেকে গৌড়। আর সবথেকে বেটার হয় বাইকে আসলে বা কোনো গাড়ি রিজার্ভ করে আসলে, কারণ এটা প্রায় একদিনের টাইম লেগে যাবে। যে যতগুলো জায়গা রয়েছে এক একটা জায়গায় থেকে একটা জায়গায় পৌঁছোতে কোনোটা দশ মিনিট, কোনোটা পনেরো মিনিট, কোনোটা কুড়ি মিনিট করে লাগছে। এইভাবে এই লোকেশানটায় আসতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর এইভাবে পাশে থাকবে। পরবর্তী ভিডিওর জন্যে ওয়েট করবে। টাটা।